হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে তোমরা যারা নিত্য নতুন কেনাকাটি করো, শপিং করো এবং জামা কাপড় কিনে চট জলদি একদম গায়ে গলিয়ে নাও বা গায়ে পরিয়ে নাও, তাদের জন্য একটা ছোট টিপস রইল। সেটা হচ্ছে তোমরা যারা সুতির জামা কাপড়, বিশেষ করে আর কি সুতির জামা কাপড়ই এই প্রবলেমটা হয়, সিনথেটিক জামায় কিন্তু খুব একটা প্রবলেম হয় না। তো সুতির জামা তোমরা যারাই বাজার থেকে কিনে নিয়ে আসো, তো আমরা যেটা কি করি সচরাচর বা বেশিরভাগ যেটা কি করে যে নতুন জামাটা কিনে এনেই আগে গায়ে পরে নেয়। সেক্ষেত্রে আমি বলবো যে ওই জামাটা অনেক হাত ঘুরে এসছে এবং জামাটা কেনবার আগে পর্যন্ত অনেকে কিন্তু জামাটা ধরে ধরে জাস্ট এভাবে যখন যেরকম আমরা জামা কিনতে যাই তো তখন সবাই জামার এরকমভাবে কোয়ালিটি দেখে, এরকম করে ধরে। তো সবাই কি করে জামাটাকে কিনুক না কিনুক জামাটাকে এতবার হাতে ইউজ করে, এতবার সেইগুলোকে দশের দশ হাত ঘুরে আসে। সেক্ষেত্রে বলবো সেই জামার মধ্যে কিন্তু অনেক বেশি জার্মস বা অনেক বেশি জীবাণু ওই জামার মধ্যে কিন্তু থাকে। সেটা শুধু জামা না, যে কোনো জিনিস, কিন্তু সব জিনিস কিন্তু ধোয়া সম্ভব হয় না, পসিবল হয় না। কিন্তু যেটা ধোয়া সম্ভব হবে বা মানে সেটাকে পরিষ্কার করে ইউজ করা সম্ভব হবে, আমার মনে হয় সেইটা করা একদমই উচিত। যেহেতু বাড়িতে বাচ্চা থাকবে, আর যখন তোমরা জানো করোনার সময় থেকে যেটা মেনটেন করা হয় যে ছোঁয়াছুঁয়ি ব্যাপারটা, সেইটা কিন্তু আস্তে আস্তে আবারও আমাদের মেনটেন করতে হবে। তো তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যখন নতুন জামা কাপড় কিনে নিয়ে আসবো, সেটা বড় শপিং মল থেকেই হোক কিংবা ফুটপাতের রাস্তার ধারেই হোক, কিন্তু সেটা অনেকে কিনুক না কিনুক অনেকবার হাত ধরে দেখেছে, ইউজ করেছে, পছন্দ করেছে, কিন্তু তারপর কেনেনি। তো যাই হোক, তো সেই সব জামাগুলো সবার হাতে লাগছে এবং জীবাণু রয়েছে, তার সাথে রয়েছে কড়া রং, তো সেইটা কিন্তু ডাইরেক্ট বাচ্চাদের বিশেষ করে পরা একদমই উচিত নয়। আর বড়দের ক্ষেত্রেও যদি এটা মেনে চলা হয় তাহলে খুব ভালো হয়। তো সেক্ষেত্রে কি করা যাবে, আমরা নতুন জামা কাপড় কিনে যদি খুব দরকার না পড়ে তো সেক্ষেত্রে আমরা বাড়িতে এটা কিন্তু ইউজ করার একটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে প্রথমে দেখো, আমি কিছুদিন আগে এই যে জামাটা কিনেছিলাম আমার মেয়ের জন্য, দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর কুচকি। তো এটা হচ্ছে গরমের জন্য যে টেপ জামা টাইপের হয় না, মানে সুতির একদম খুব সুন্দর কালার দেখতে পাচ্ছ। এই কালার কিন্তু ধুয়ে অনেকটা চলে যাওয়ার মানে থাকে সেরকম রং বিশেষে, আবার কোনো কোনো জামার কিন্তু রং যায় না। তো এইটা দেখো, এইটা দেখতে পাচ্ছ একদম পিওর রেড কালার। আর যেটা একটু আগে দেখালাম সেটা হচ্ছে একটু রেডের থেকে একটু হালকা কালার, মানে এই একটা কালার এই একটা কালার, দুটোই দেখতে পাচ্ছ খুব মিষ্টি কালার। তার সাথে রয়েছে আরও এই একটা কালার, দেখো তো এইগুলো গরমে খুবই আরাম, সুতির জামা, কিন্তু সেইগুলো ডাইরেক্ট দোকান থেকে কিনে আনার পর কিন্তু আমি আমার বাচ্চাকে পরাবো না। তার কারণ হচ্ছে যে আমি এটাকে আগে ওয়াশ করব, তারপরে এটাকে পরাবো। আর সেটা ওয়াশ করার পদ্ধতি হচ্ছে ডাইরেক্ট যে কোনো সার্ফের জলের মধ্যে চুবিয়ে দেওয়ার নয়, কারণ এই জামার মধ্যে কিন্তু অনেক মার রয়েছে, যেটা আমরা ভাতের ফ্যান বলি, তো সেই মার রয়েছে। তো আর যে বললাম অনেক হাত ধরে দেখা হয়েছে, কেনা হয়নি, এরকম সব হয়েছে। প্লাস মলেই বলো বা রাস্তার ফুটপাতেই হোক, সেখানে কিন্তু ধুলো ময়লা সব জায়গাতেই থাকে, জীবাণু সব জায়গাতেই থাকে। তো সেজন্য করতে হবে ফার্স্ট অফ অল সেটা হচ্ছে নর্মাল যে প্লেন ওয়াটার, নর্মাল প্লেন জলের মধ্যে এক চামচ মতো নুন দিতে হবে। জামা কাপড়ের পরিমাণ অনুযায়ী জল এবং নুনটা দিতে হবে। যেহেতু আমার এরকম তিনটে জামা রয়েছে, দেখতেই পাচ্ছ এরকম তিনটে জামা, তো এই একটা, এই একটা আর এই একটা, তো এই তিনটে যেহেতু জামা রয়েছে সেক্ষেত্রে যতটুকু জল নিলে এই তিনটে জামা ডুবে যাবে ততটুকু জল নিয়ে তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কি যে এক চামচ মতো নুন দিতে হবে, আর কিচ্ছু না, কোনো সার্ফ নয়, কিছু না। যদি তোমরা সার্ফ দিতে চাও অল্প একটু দিতে পারো, আমি যেরকম অল্প একটু দিই সেক্ষেত্রে হচ্ছে কি হয়, জামা কাপড়ের মধ্যে জার্মস বা ময়লা যেটা সেটাও বেরিয়ে যায়, তার সাথে রঙটা কিন্তু যাবে না, তার জন্যে কিন্তু ওই নুনটা দেওয়া। অনেকেই ভুল করো, তোমরা হচ্ছে জামা কাপড় কেনার পর ইউজও করে ফেলো, বা হয়তো ইউজ করার আগে যদি ধুয়েও ফেলো, সেক্ষেত্রে তোমরা কি করো, সার্ফটা দিয়ে দাও, তার মধ্যে নুন দাও না। সেজন্য কি হয়, একটা জামার রং আরেকটা জামায় চলে যাচ্ছে, সেই জামার রং এই জামায় চলে আসছে, তাতে কি হয় পুরো একদম হোলি প্রিন্টের মতো দেখতে লাগে, মানে দোলের সময় যেরকম একটা জামার মধ্যে অনেক রকমের রং থাকে সেই রকম হয়ে যায়, এবং সেই জামাটা পরাটাই মানে একদম হাস্যকর হয়ে যায় বা জামাটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা সুতির জামায় বা তোমাদের যদি সেরকম কোনো কাপড় মনে হয় যে এটা থেকে রং উঠতে পারে, যেমন তুতে কালার বা ব্লু কালার, অনেক সময় কিন্তু রং প্রচণ্ড পরিমাণে এগুলো থেকে ওঠে, তো সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমরা হচ্ছে ওই যে বললাম জলের মধ্যে সার্ফ একটু দেবে, তার সাথে কিন্তু পরিমাণ মতো এক চামচ বা দু চামচ নুন তোমরা দিতে পারো। নুন কিন্তু অ্যান্টিসেপটিক বা জাম ক্লিন করতে সাহায্য করে। তো সার্ফ আর নুন দিয়ে তোমরা ভিজিয়ে রাখবে। তোমরা যদি ওটাকে মোটামুটি তিন চার ঘন্টা ভিজিয়ে রাখতে পারো তাহলে খুব ভালো, আর হাতে সময় না থাকলে তোমরা জাস্ট আধ ঘন্টা ডুবিয়ে রাখবে কিংবা এক ঘন্টা ডুবিয়ে রেখে তোমরা প্লেন জলে ভালোভাবে ওয়াশ করে নেবে। তারপর একদম রোদ্দুরের মধ্যে দিয়ে দিলে কড়াভাবে শুকিয়ে গেল, যা জার্মস থাকবে সেগুলো সব কটা মরে যাবে। তারপর তোমরা তোমাদের বেবিকে, তোমাদের বাচ্চাকে এবং নিজেরাও আমরা সেটা ইউজ করবার জন্য যোগ্য হয়ে যাব। তো বুঝতেই পারছো ভিডিওটা তোমাদেরকে কিন্তু এই জন্য আমি শেয়ার করলাম যাতে তোমাদের একটু হলেও এই এই জিনিসগুলো তোমরা যদি মেনটেন করতে পারো, তোমাদের রোগ ব্যাধি অনেকটা কম হবে। এবং নতুন জামা তোমরা পরবার আগে এই সাবধানতা অবলম্বন করে তোমাদের বাড়িতে যারা বাচ্চা শিশু আছে, ছোট বাচ্চা বেবি যাদের, তাদের কিন্তু ইনফেকশন হওয়ার থেকে অনেকটা কিন্তু রোধ হবে। আর বিশেষ করে করোনা কিন্তু এখনও চলে গেলেও তার কিন্তু ওই যে বললাম হাতি চলে যায় তার লেজটা পড়ে থাকে না, তো সেই করোনা কিন্তু ঘুরে ফিরে আবারও আসার চান্স রয়েছে। তো তোমরা পারলে এইগুলো একটু মেনটেন করো। আর যদি তোমাদের আমার এই ইনফরমেশানটা তোমাদের খুব মানে ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমি এইভাবে তোমাদেরকে বিভিন্ন রকম টিপস শেয়ার করি, বিশেষ করে কিচেন টিপস কিন্তু তোমাদের আমি অনেক শেয়ার করি। তোমাদের যদি আমার কিচেন টিপসগুলো ফলো করো বা তোমাদের যদি কাজে লেগে থাকে বলবে, আমি আরও বেশি বেশি করে কিচেন টিপস তোমাদের জন্য আনার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটা শেষের দিকে যারা তোমরা সাবস্ক্রাইব এখনই করোনি তারা এক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিও। আর হ্যাঁ, আমার একটা ফেসবুক চ্যানেল রয়েছে মৌসুমী রায় নামে, ফেসবুক পেজ আমার রয়েছে Mousumi's gardening tips, Mousumi diary and blog. আর আমার আরও দুটো ইউটিউব চ্যানেল রয়েছে মৌসুমিস গার্ডেনিং টিপস আর মৌসুমির ফুড ম্যাজিক চ্যানেল। এই দুটো চ্যানেলে আমি বুঝতেই পারছো, চ্যানেলের নাম অনুযায়ী বুঝতে পারছো কী ভিডিওতে দিই। হ্যাঁ বন্ধুরা, মৌসুমীর গার্ডেনিং টিপস চ্যানেলে আমি দিই গাছের ভিডিও। যারা গাছ ভালোবাসো, প্ল্যান্ট ভালোবাসো, তারা এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো। আর ফুড ম্যাজিক যেটা আছে মৌসুমীর ফুড ম্যাজিক চ্যানেল, সেটাতে আমি রান্নার রেসিপি দিয়ে থাকি। তো চলো আর দেরি করছো কেন, এক্ষুনি চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে সব নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে চলে যাবে। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা।